বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি দেখাবো ভেটকি ফিশ ফ্রাই। এখানে দেখো আমি এগুলো ভেটকি মাছ পেটি সমেত কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এতে লবণ আর একটু লেবুর রস আর একটু মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিলাম। এবার এটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি দেখো আগে দিকে কী তৈরি করছি। প্রথমেই এখানে বাটি নিয়ে তাতে 4 টুকরো 5 টুকরো আদা, রসুনের কোয়া, ধনে পাতা আর 4টে কাঁচা লঙ্কা আর অল্প একটু লবণ দিয়ে আমি পেস্ট তৈরি করে নেবো। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা ট্রাই করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। এবার পেস্টটা আমি মাছের সাথে ভালোভাবে মিশিয়ে নেবো। এর ভেতরে আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প একটু চিনি। চিনিটা দিলে কি টেস্টটাও ভালো আসে, ফ্লেভারটাও ভালো হয়। এটা এবার মাখিয়ে নিলাম আর আমি ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো, কারণ এটা দিলে মশলাটা ভালোভাবে লেগে থাকে। এবার এটা আমি 10 মিনিটের জন্য ফ্রিজের মধ্যে রেখে দেবো। এবার একটা বাটির ভিতরে আমি একটা ডিম ভেঙে নিলাম আর ওতে 2 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এটা ভালো করে মিক্স করে নেব। এবার আমি দেখুন তোমাদের এখানে দিচ্ছি, এখানে ব্রেড কম, আমার বাড়িতে ব্রেড ছিল তাই আমি ব্রেড কম করে নিয়েছি। এবার মাছের একটা পিস নিয়ে যে ডিমের যে গোলাটা ছিল তার মধ্যে একবার কোট করে ব্রেড কমের ভিতরে দিয়ে একটু চেপে চেপে নেব। তারপরে আমি আবার একবার কোট করব। দুবার কোট করলে কি মাছটা পুরু হয় আর দেখতেও ভালো লাগে আর খেতেও খুব সুন্দর আর মুচমুচে হয়। এবার দেখুন দুবার আমি কোট করে নিলাম। এবার ব্রেড কমের মধ্যে ভালো করে লাগিয়ে পুরো কী সুন্দরভাবে আমি চৌকো শেপ দিয়ে নিচ্ছি। দেখুন তোমাদের আমি পুরো ভিডিওটা দেখিয়ে দেবো। প্লিজ বন্ধু, তোমরা এভাবে একবার ট্রাই করো। দেখুন আমি দেখিয়ে দিলাম। আমার দেখো এতটা হয়েছে। আর আমি দুরকমভাবে এখানে করেছি, একটা সাদা ব্রেড নিয়েছি আর একটা ব্রাউন কালারের ব্রেড নিয়ে করেছি। এবার দেখুন আমি এক এক করে তেলের ভিতরে মাছগুলো ছেড়ে দিলাম। এবার এটা এপিট ওপিট করে আমি লাল লাল করে তুলে নেবো। প্লিজ প্লিজ বন্ধুরা, এটা খুব খেতেও ভালো লাগে আর বিয়ে বাড়িতে এইভাবে কিন্তু ফিশ ফ্রাই দেওয়া হয়। দেখুন আর দেখতেও কত সুন্দর লাগছে। আর আমি একটু ডেকোরেশন করলাম, এখানে টমেটো সস নিয়েছি, শসা কুচি নিয়েছি, লেবু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, একটু ডেকোরেশন করে তোমাদের দেখিয়ে দিলাম। প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর একটু ভেঙেও দেখিয়ে দিলাম, কি সুন্দর ক্রিস্পি আর খেতেও দুর্দান্ত হয়েছিল। ট্রাই করো আর সাবস্ক্রাইব করে দিও। Thank you.